Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এরপর চা খাবো। তো চা বানাবো, তোমাদের কাছে আমি চা বানানো দেখাবো। তো দেখো কত বৃষ্টি হয়েছে,
বলো কাজের চাপে কত বেলায় খাচ্ছি চা।
দেখছো? আবারও মেঘটা উঠছে, মনে হচ্ছে বৃষ্টি আবারও আসবে।
বলো কত বেলায় আমরা চা খাচ্ছি,
তো দেখো আমি চা বানাচ্ছি, ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
কত বেলায় চা খাচ্ছি।
মা মেয়েতে চা খাবো, তারপরে রান্না বান্না করব।
আটটা বাজবে।
তো দেখো চায়ের জল নিয়ে নিয়েছি, এরপর চিনি চা পাতা দেবো, ঠিক আছে। তো দেখো চাটা হয়ে গেছে। এখানটা অন্ধকার জানো, ওই জন্য একটু দেখাচ্ছে না ভালো। তো দেখো, আর এদিকে টোস্ট চলে এসছে, টোস্ট দিয়ে চা খাবো, ঠিক আছে। মা মেয়েতে বসে বসে তারপরে রান্না করব। তো দেখো চা টোস্ট নিয়ে বসে পড়লাম। দেখো টোস্ট, দেখো এটাকে নেড়ো, এই দেখো চা, ঠিক আছে। আর মা দেখো এদিকটা খাচ্ছে, ঠিক আছে। এবার খাওয়া শুরু করে দিচ্ছি, তারপরে রান্না করব।
ডিমের শাক ভাজা।
তো চা খাওয়া আমার হয়ে গেল, ঠিক আছে। এরপর রান্না রেসিপি নিয়ে বসে পড়লাম। আজকে কি কি রান্না হবে তো তোমাদেরকে বলছি, ঠিক আছে। তো দেখো সোয়াবিন করব, সোয়াবিন আলুর তরকারি করব, ঠিক আছে। এরপর দেখো গাছের ভিন্ডি তুলেছে মা, দেখছো? এই ভিন্ডি ভাজা করব। আর দেখো কাঁচা লঙ্কা গাছের, তো গাছের কটা কাঁচা লঙ্কা হয়েছে, আর এই ভিন্ডি ভাজা করব, আর সয়াবিন আলুর তরকারি করব, আর মুসুরির ডাল করব। আজকে আমার এইটাই রেসিপি, ঠিক আছে। তো মা এদিকে জল তুলছে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট। দেখো ভিন্ডিটা কত কচি, ভিন্ডিটা আজকে ভাজা খাবো। আমি ভাবলাম শক্ত, কিন্তু না, দেখছি যে ভালো আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে, আর সব সময় তোমরা আমার পাশে থাকবে। আর কিছু বলছি না, টাটা।